একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত মাল আছে। এগুলো পড়বে যে আপনার যে দুইশো পঞ্চাশ করে এগুলা। এটি পড়বে যে আপনার যে তিনশো তিরিশ থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আছে। এটা যে আপনার যে তিনশো তিরিশ থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত এটি আমরা বিক্রি করতে আছে। এগুলো আছে পাঁচশো আছে, সাড়ে পাঁচশো আছে, ছয়শো আছে, কাজের উপর নির্ভর করে। সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো টাকার ভিতরে এটি। এগুলো এগুলো দাম পড়বে যে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে। হ্যাঁ, বিভিন্ন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে খাজা মার্কেট আলিফ পাঞ্জাবি খাজা পাঁচ, এখানে নতুন নতুন কিছু কোয়ালিটি মাল আছে এবং বাচ্চা জিরো থেকে শুরু করে চোদ্দ ষোলো আঠারো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত মাল আছে। এই যে সাদার ভিতরে কিছু মাল আছে, এই যে দেখেন এই ধরনের কিছু মাল আছে সাদার ভিতরে, এগুলো পড়বে একশো পঞ্চাশ থেকে। আবার এই একটা মাল আছে দেখেন সিকোয়েন্স কটন বডি, কটনের ভিতরে এই যে কিছু মাল আছে যে সিকোয়েন্স, সেখানে লাইট কালার ডিপ কালার অনেক ধরনের মাল আছে। এই যে এটি পড়বে যে দুইশো। আবার কিছু জাফলনের মাল আছে, এবার নতুন কোয়ালিটি আইটেম, এই যে জাফলন অনলাইনে কিছু ডিজাইন আছে, এটি পড়বে দুইশো বিশ করে। হ্যাঁ হ্যাঁ, এটা এটি হচ্ছে জিরো।
বাচ্চাদের না? এটা সব সাইজের কি একই দাম?
হ্যাঁ না, সব সাইজে একই না, এটা চোদ্দ ষোলো আঠারো। এই যে সাদা একটা মাল আছে চওড়া কাজের ভিতরে এই জরি কাজ করা, এটা পড়বে যে আপনি একশো ষাট টাকা করে। আবার এছাড়া বিশ ত্রিশে কিছু যদি মাল নেন, এই যে নতুন নতুন কিছু কোয়ালিটি মাল আছে সিকোয়েন্সের কটনের ভিতরে আপশন দিয়ে মালগুলো করা, তিনটা কালার আছে, এই যে তিনটা সুন্দর সুন্দর তিনটা কালার, এগুলো পড়বে যে আপনার যে দুশো পঞ্চাশ করে এগুলা। আবার সর্বনিম্ন জাতীয় কিছু মাল নেন, এই যে জিরো, এই যে ভেড়াশো মাল আছে, এই যে সাদার ভিতরে কাজ করা আছে, সেম কাজ আছে, রং সেম রঙ আছে, এগুলো পড়বে দুশো বিশ করে, দুশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আবার নেন জাফলনের ভিতরে কিছু মাল আছে, এই যে দেখেন, এই যে জাফলনের ভিতরে বিশ ত্রিশ কিছু মাল আছে, এটি দুশো আশি থেকে শুরু করে, হ্যাঁ দুশো আশি থেকে শুরু করে তিনশো, তিনশো বিশ, এটা সাইজ বিশ থেকে ত্রিশ পর্যন্ত ছয়টা সাইজ, কালার আছে তিনটে কালার, এক সাইজের তিনটে করে, এই যে কালার তিনটে করে কালার।
কত কত সাইজ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এখানে সাইজ ছয়টা সাইজ, হ্যাঁ বিশ থেকে ত্রিশ পর্যন্ত ছয়টা সাইজ।
এখানে দুইটা সাইজ আছে।
যেমন এই যে তিন কালার সেটিং করে একটা। আবার এই ধরনের আবার কিছু মাল আছে যে কটনের ভিতরে লাইট কালার আছে, ডিপ কালার আছে, সিকোয়েন্সের ভিতরে, এগুলো পড়বে আপনার দিয়ে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পর্যন্ত আছে, মানে মালের কোয়ালিটির উপরে এবং কাজের উপরে ডিপেন্ড করে। এটা হচ্ছে যে কটনের ভিতরে, এই যে চমক কাপড়ের ভিতরে, হ্যাঁ তিনটা কালার, ডিপ কালার আছে। আবার এগুলোর ভিতরে লাইট কালার যদি নেন, এই যে একই কাপড়ের ভিতরে এই যে লাইট কালার গুলো আছে, সবই কটন ফেব্রিক্স এগুলা। আর এইগুলো হচ্ছে যে আপনার যে চায়না কাপড়ের ভিতরে, এই যে চায়না অনলাইন ডিজাইন গুলো, এগুলা হ্যাঁ মাইক্রো স্টিচ, এগুলো চায়না না, এটা হচ্ছে যে চায়নার ভিতরে, এটাও মাইক্রো স্টিচ বলে।
মাইক্রো।
আবার সলিড যেটা সাদা ভিতরে আসছে এই যে ওটা মাইক্রো স্টিচ। হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ এটা হচ্ছে বাংচুর, এটা হচ্ছে যে আমরা যে চায়না মাইক্রো স্টিচ, এটা প্লেনটা,
আচ্ছা, ওটা ওটা মনে হয় ভাঙ করবে। এটা এটার দাম কত?
এটা দাম পড়বে যে আপনার দিয়া দুশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার কোয়ালিটির উপরে সবকিছু মাল সর্বনিম্ন দুশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো পর্যন্ত বিশ ত্রিশের মাল আছে আমাদের এই যে সাদার ভিতরেই।
আবার এরপরে আছে বত্রিশ ছত্রিশ মালগুলা, এই যে দেখেন বত্রিশ ছত্রিশ মালগুলা, এই যে এই যে বত্রিশ ছত্রিশ মাল, এই যে জাফরান মালগুলো, এর ভিতরে কালার আছে, বিভিন্ন কোয়ালিটি কালার গুলো আছে। এই যে এখানে এই যে কালার আছে, সাদা আছে, কালো আছে, মেরুন আছে, কপি, বিভিন্ন কালার আছে। কালার আছে এখানে পঁচিশ থেকে ত্রিশটা পর্যন্ত কালার আছে। বত্রিশ ছত্রিশ মালগুলো এগুলো পড়বে আপনার তিনশো বিশ থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আছে। আপনার কাপড় এবং কাজের ডিমান্ডের উপরে নির্ভর করে। আবার সর্বনিম্ন বত্রিশ ছত্রিশ মাল আছে, এই যে একটা জ্যাকেট প্রিন্ট, যে প্রিন্ট, হ্যাঁ এটা গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারবে, এটা কোনো রং কষ কিছু উঠবো না। এগুলো পড়বে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পর্যন্ত আছে, মানে কাজের উপর ডিপেন্ড করে। আবার কিছু মাল আছে কটন বডির ভিতরে, যে লাইট কালার, ডিপ কালার, এই ধরনের মাল আছে। এই যে কটন বডি চমক কাপড়, এটি এটি আপনার যে তিনশো থেকে শুরু করে সাড়ে তিনশো চারশো পর্যন্ত আছে, কাপড় এবং কাজের উপর ডিপেন্ড করে এগুলা। এগুলো হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এছাড়া এখন আসেন আপনার বড় বড়োর ভিতরে, বড়োর ভিতরে আপনার এই যে কিছু মাল আছে, এই দেখেন বাংসুর মাল, হ্যাঁ হ্যাঁ বাংসুর ফেব্রিক্সের ভিতরে আছে।
ভাঙচুর ফেব্রিকের মধ্যে এমব্রয়ডারি
এখানে আপনার যে কালার পাবেন বিভিন্ন ধরনের কালার আছে এবং কাজের উপরে এবার ডিমান্ড করে। সর্বনিম্ন আপনার চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত মাল আছে। সাইজ হচ্ছে আপনার তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আবার আসেন কটন বডির ভিতরে, হ্যাঁ এই যে কিছু কটন বডির মাল আছে, এখানে কালার আছে বিশ থেকে পঁচিশটা, হ্যাঁ স্টেপের ভিতরে উলি কটন মালগুলা, কাজগুলা বিভিন্ন ধরনের কাজ আছে।
স্ট্রাইপের মধ্যে
এখানে একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন, এখানে খোলা আছে, এই যে এই যে কিছু মাল, হ্যাঁ এটি এগুলো আছে পাঁচশো আছে, সাড়ে পাঁচশো আছে, ছয়শো আছে, কাজের উপর নির্ভর করে।
সুন্দর অনেক। এগুলো কত করে?
আবার কিছু আছে এই ধরনের ভিতরে কপাতার ভিতরে কিছু মাল আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ কপাতা সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো টাকার ভিতরে।
হাতা
এটি হচ্ছে কাজের উপর সবকিছু নির্ভর করে। দেখেন এই কাপড় একই কাপড়ের ভিতরে কাজ আছে, হয়তো দশটা পনেরোটা কাজ আছে, কিছু কাজের উপর নির্ভর করে আপনার রেটের একটু ডিফারেন্স গুলা। এই যে কাজগুলো এক একটা ধরনের এক ধরনের কাজ আছে, কাজের কোনো শেষ নেই। এখানে আমাদের বিভিন্ন কোয়ালিটি কাজ আছে আর বিভিন্ন গেট আপের ভিতরেই আছে। এই টিকিটটা আমাদের কোম্পানির, এই টিকিটটা আমাদের কোম্পানির, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা, নিজেদের সবকিছু নিজেদের ফ্যাক্টরি, নিজেদের সুতা মোতা নিজেদের ফ্যাক্টরি থেকে এগুলা আপনার কাজ বাজ নিজেদের হাতেই হয়।
কাপড় অনেক সুন্দর,
হ্যাঁ এটা হান্ড্রেড কটনের মালগুলা, হ্যাঁ এটা ফাইন কটন, হান্ড্রেড কটন এটা।
শাইন কটন টাইপ।
তারপরে আপনার আসে এই যে নতুন কোয়ালিটি কিছু মেল মাল বেরিয়েছে জাফলনের ভিতরে, জাফলন মালটা শোনা আছে, এই যে এবারে, হ্যাঁ এবারে হিট মাল, এবারে এবারে আনকমন মাল, এগুলা জাফলন মালগুলা, এগুলা পড়বে যে আপনার যে চারশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে পাঁচশো পর্যন্ত আছে এই মালগুলো।
কত করে এগুলো? সাইজ অনুযায়ী নাকি?
সাইজ হ্যাঁ না, এখানে সাইজ নাই, এখানে হচ্ছে যে আপনার যে কাজের উপরে এবং মালের উপরে। এখানে কয়েকটা কাপড়ের কোয়ালিটি আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার কোয়ালিটি আছে। দেখা যায় এখান থেকে পাঁচশো থেকে শুরু করে আমরা সাড়ে পাঁচশো ছয়শো করেও আছে, সাড়ে চারশো করে আছে, মানে কাপড়ের উপরে যে ডিমান্ড করে মালগুলা তৈরি হয় এখানে, বুঝছেন? আর কাজের উপরে এগুলা কালার আছে হয়তো পনেরো থেকে বিশটা কালার আছে আপনার।
হ্যাঁ কালার আছে, বিভিন্ন কোয়ালিটি কালার আছে এখানে। এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো কালার, এগুলো কালার আছে আছে আপনাদের বহুত ধরনের কালার আছে এখানে।
সবগুলো কালার। এটা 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 কোনটা রেট কত নাকি সবগুলো
এগুলো রেট গুলো হ্যাঁ না এখানে বিভিন্ন রেট আছে। এটা সাড়ে চারশো আছে, যে ইয়া পাঁচশো আছে, আবার এই যে সাড়ে পাঁচশো আছে, বিভিন্ন কোয়ালিটির উপর মালের উপর ডিপেন্ড এগুলা।
এমব্রয়ডারি?
হ্যাঁ এমব্রয়ডারি এবং হ্যাঁ মালের উপরে। আবার কিছু মাল আছে সাদা ফেব্রিক্স, কাটিং কাপড় সাদা।
এটা আবার স্টাইল করা।
হ্যাঁ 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 এটার ভিতরে এগুলো এগুলো দাম পড়বে যে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে। হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি মালগুলো আছে। আবার কম দামের ভিতরে যদি নেন, এই যে কম দামের ভিতরে আছে দুইশো আশি থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আছে।
এগুলো এগুলো কত করে?
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে যে দুইশো আশি থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আছে। এই যে হ্যাঁ বিভিন্ন ধরনের, হ্যাঁ না এই সাইড আছে বলেন, বিভিন্ন ডিজাইন আছে। এই যে বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন এবং কাজের উপর নির্ভর করে। এই যে এগুলো হচ্ছে যে হ্যাঁ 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 একটা ডিজাইন আছে।
এটা এটা মেলাগুলো ডিজাইন। এটা ওই যে ইয়া ব্ল্যাক
হ্যাঁ বিরাশো, হ্যাঁ বিরাশো জলসাবার ভিতরে এটি। হ্যাঁ এটি পড়বে যে আমরা যে তিনশো তিরিশ থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আছে।
কত করে রেট এটা? সাড়ে তিনশো।
হ্যাঁ আপনার কাপড় এবং সাইজের উপর সবকিছু। অনেক আছে এখানে আহ সাইজ দেয় ছোট, সাইজ লাগাই দেয় বড়, ওগুলো না। আমাদের একুশ সাইজ, আপনার চুয়াল্লিশ চুয়াল্লিশ আছে, বিয়াল্লিশ বিয়াল্লিশই আছে। তারপরে আপনি দেখেন এই যে কিছু প্রিন্টের ভিতরে কিছু মাল দেখায়, এই যে প্রিন্টের ভিতরে কিছু মাল আছে। এই প্রিন্টগুলো আপনার কোনো রং কষ কিছুই উঠবো না, এটা গ্যারান্টি দিয়া মাল বিক্রি করা। হ্যাঁ হ্যাঁ না ডিজিটাল না, এমনি প্রিন্টিং গুলো চায়না প্রিন্ট এটি। হ্যাঁ চায়না প্রিন্ট। এই প্রিন্টগুলো আপনার একটু কষ উঠবো না, বস করবেন না, এটা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন। এটা যে আপনাদের তিনশো তিরিশ থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আমরা বিক্রি করতে আছে।
তিনশো থেকে সাড়ে তিনশো।
হ্যাঁ তিনশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত এগুলো বিক্রি করতে আছে এবং কালার আছে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ আর এই ধরনের কিছু মাল নেন, দেখা যায় এই ধরনের কিছু মাল আছে আপনাদের, কালার আছে পনেরো থেকে বিশটা কালার আছে। এটি হচ্ছে কটন বডির ভিতরে মাল। এখানে আপনার যে ইয়া তিনশো থেকে শুরু থেকে সাড়ে তিনশো পর্যন্ত এই মালগুলো বিক্রি করি আপনারা। এবং এই মালের ফেব্রিক্স গুলো বিভিন্ন কোয়ালিটি ফেব্রিক্স আছে, ফেব্রিক্সের উপরে আপনার আপনার যে ডিজাইনের উপরে আবার এগুলা আপনার কম বেশি হয় এগুলা। হ্যাঁ
প্রিন্টের মধ্যে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে আবার কিছু ভালো আছে। এই যে নেন চায়না এই একটা প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টটা, এই প্রিন্টের ভিতরে কয়েকটা কালার আছে।
এটা ওই ডিজিটাল প্রিন্টার
এই প্রিন্টটা আপনার দিয়া চারশো থেকে শুরু করে আমরা পাঁচশো পর্যন্ত বেশি।
বোতামে
হ্যাঁ বুতামের, হ্যাঁ বুতামের উপরে এই এই মালগুলো আপনার কালার এবং কাজের উপরে এরা নির্ভর করে, রেটের উপরে। আপনার এইগুলা অনেক আছে, বাংলাও আছে, এই বাংলাগুলো আপনি কম রেঞ্জে পাওয়া যায়। এগুলো অরিজিনাল চায়নাটা। যার কারণে আসলে কি কাস্টমার তো বোঝে না, আসলে কাস্টমার দেখে যাইয়া আপনার কম দামে, কিন্তু না, আসলে যেটা ভালো ফেব্রিক্সে ওটা দাম আপনার ভালোটাই দিতে হবে। এগুলো আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবো।
কোনটা ভাই? এই ও এটা, এই যে একটা মাল আছে, এটা কালার আছে ছয় থেকে সাতটা কালার আছে। শুধু আপনার যে কটন বডি, এটা এটা ভিতরে হান্ড্রেড কটন, এটার ভিতরে কোনো আপনার ভেজাল নাই। এবার টিপ বুতাম, প্রতিটা মালে টিপ বুতাম দেওয়া। এই যে আপনার যে ইয়া সাইজ, পাকা সাইজ আছে, এটা শুধু আটত্রিশ, এটা পড়বে বিক্রি করতেছে আমাদের চারশো করে।
চারশো করে। এটা অন্য কোনো সাইজ নেই?
হ্যাঁ চারশো না, এটা শুধু এক্সট্রা সাইজটা, এটা এটা শুধু এক্সট্রা সাইজটা।
ও আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো বড় মালগুলো আপনার আছে যে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, ওটি পড়বে আপনার যে ইয়া, এই যে কিছু মাল আছে, এই যে এই যে এই যে হ্যাঁ,
এগুলো এগুলো এটা রেট কত?
এই যে আপনার যে সাড়ে চারশো থেকে দিয়া সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত এই মালগুলো আছে। এগুলো আপনার কাজের উপরে এবং কাপড়ের উপরে ডিপেন্ড করে আমাদের রেটগুলো যাচাই করা হয়। হ্যাঁ, এই যে আমাদের একটা মাল আছেন, হ্যাঁ বলো, হ্যাঁ কম বলো, কত বলো।
এগুলো নতুন এবং সবথেকে চাহিদা আপনি কোন
হ্যাঁ, এইটা হচ্ছে যে অ্যাঙ্গেল কাপড়, এটা এই বছরের জন্য নতুন কালেকশন, এটা প্রচুর পরিমাণ চাহিদা আছে। এই মালগুলো বিক্রি হইতে আছে যে আপনার যে সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাড়ে ছশো পর্যন্ত আছে, এবং কাপড় ডিজাইনের উপরে সবকিছু নির্ভর আমাদের এই রেটের এগুলা ডিজাইনগুলো।
ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এক একটা ডিজাইনের আপনার এক এক কোয়ালিটি কালার আছে। যেমন এইটা, এই যে ডিজাইনটার ভিতরে আপনার কালার আছে ছয় থেকে সাতটা কালার আছে, এই ডিজাইন পাঁচ থেকে ছয়টা কালার আছে, এটা থেকে সাত থেকে আটটা কালার আছে। Zero one seven six zero one seven eight nine four two four three six five.